আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আরও একটা এলোমেলো ভিডিও নিয়ে। আজকের রেসিপি আলুর পাকোড়া। টিপিক্যাল আলুর পাকোড়া কেমন করে বানায় তা আমি জানি না। আমি অনেক কিছুর পাকোড়াই খাইছিলাম, বাট আলুর পাকোড়া আমি ফার্স্ট খাই আফিফা আপুর কাছে, আমার হোস্টেলে। আফিফা আপু এমন একটা মানুষ, সে যাই রান্না করতো বা ঈদে তার বাড়ি থেকে যাই নিয়ে আসতো, আমাকে ছাড়া কখনো সে খেত না। আফিফা আপু, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবা। এই আলুর পাকোড়াটা নিয়ে আমার একটা খুব সুইট এবং কষ্টের একটা মেমোরি আছে। আমি সারাদিন ক্লাস করে ভার্সিটি থেকে আসছি। সেই দিন যত সম্ভব আমার 4টা ক্লাস ছিল এবং ব্যাক টু ব্যাক ক্লাস থাকায় আমি দুপুরেও কিছু খাই নাই। যদিও আমার বাসা থেকে সবসময় রান্না করে পাঠাই, তো আমি ফ্রিজে রেখে রেখে খেতাম, বাট খাবারটাও ওই সময় যত সম্ভব শেষ হয়ে গেছিলো বা ফ্রিজিং করা ছিল, আমার ঠিক মনে নাই। যাই হোক, আমি প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম। কিছু রান্না করে যে খাবো এই শক্তিটা আসলে ওই টাইমে ছিল না আমার। যাই হোক, তবুও আমি শর্টকাট কিছু একটা রান্না করার জন্য আমি কিচেনে যাই। তখন দেখি আফিফা আপু আলু ছিলতেছে, আলুর পাকোড়া বানাবে। যাই হোক, আপু আলুর পাকোড়া বানালো এবং সেটা আমি খেলাম। অ্যান্ড আপুর জন্য সেদিন আমার এত মন থেকে দোয়া আসছিল। আসলে যারা হোস্টেলে থাকে তারা জানে, সারা দিন ক্লাস করে এসে রান্না করে তারপরে খাওয়ার যে কষ্টটা। যারা হোস্টেলে থাকে তারা জানে রিলেটিভসদের বাসা থেকে এক বাটি তরকারির মর্মটা আসলে কতটুকু হয়। যাই হোক, আমি সেদিন আসলে খেয়াল করি নাই আপু কিভাবে আলুর পাকোড়া বানাইছিল। তো আমি খেয়ে আমার যতটুকু টেস্ট মনে আছে আমি সেই অনুযায়ী এবং আমার জায়ের কাছ থেকে কিছু টিপস নিয়ে আলুর পাকোড়াটা বানাইছিলাম। প্রথমে আলুটা গ্রেটারে গ্রেট করে নিয়ে তার মধ্যে ঝাল, লবণ, জিরা, একটু সামান্য হলুদ, আদা বাটা আর 2টা ডিম দিয়ে দিছিলাম। আর আলু থেকে আলুর পানিটা আমি চিপে ফেলাই দিছিলাম, যদিও পানিটা ঠিকমতো ফালানো হয়নি বলে একটু পানি ছেড়ে দিছিল। এরপরে সব উপকরণ দিয়ে বাইন্ডিংসের জন্য আমি আটা দিয়ে দিছিলাম। এরপরে ভালোভাবে মেখে তার ভিতরে আমি কিউব করা চিজ দিছিলাম। পরে আমার মনে হলো আটার বদলে চালের গুঁড়া দিলে হয়তো আরেকটু ক্রিস্পি হইতো। যাই হোক, পুরাটা সময় মনি আর ফাইমা প্রচণ্ড এক্সাইটেড ছিল। ফাইমা আমাকে আলু পিল করে দিছে আর মনি আমার ভাগ্নি ও আলু গ্রেট করে দিছে। এরপর পুরাটা টাইমে তারা আমাকে বিভিন্ন আইডিয়াস দিচ্ছিল আমার কিনে ভিডিও বানানো উচিত, ওরা আমাকে অনেক হেল্প করবে, মানে they were very excited. আর আমি ফার্স্টের দিকে কয়েকটা বানায় ফ্রিজে ঢুকায় রাখছিলাম সন্ধ্যার টাইমে আমার শ্বশুর এবং ভাসুরকে বানায় দেওয়ার জন্য, আর বাকিটা আমি সঙ্গে সঙ্গে ভেজে ফেলি। আচ্ছা, একটা টিপস দেই, স্টিলের কড়াইতেও ফ্রাই প্যানের মতো ফ্রাই করা যায়, নিচে লেগে যায় না যদি কড়াইটাকে প্রপারলি হিট করা যায়। আর কড়াইটা প্রপারলি হিট হয়েছে কিনা এটা বোঝার জন্য কড়াইয়ে 1-2 ফোঁটা পানি দিলে সেটা যদি দৌড়াদৌড়ি করে তার মানে কড়াইটা প্রপারলি হিট হয়েছে। এরপরে পানিটা একটু মুছে ফেলে তেল দিয়ে তারপর তেলটা হিট করতে হবে। I know তোমরা অনেকেই এটা জানো, যারা জানো না I guess তাদের জন্য একটু হেল্প হবে, কজ এটা আমিও জানতাম না, আনার পর থেকে আমার অনেক সুবিধা হয়েছে। আর দুঃখের কথা আমি কি বলবো, অনেকগুলা ক্লিপস আমি নেওয়ার পরে দেখি যে আচ্ছা আমি তো ক্যামেরাই অন করি নাই। বাই the way, এটা কি তোমাদের সাথেও হয় নাকি শুধু আমার সাথে? আর এই গরম গরম পাকড় বৃষ্টির দিনে সস দিয়ে সার্ভ করলে সোনে পে সোহাগা। যাই হোক, আমার আরও একটা এলোমেলো ভিডিও পুরোটা দেখার জন্য thank you.